সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি এই করোনা মহামারীতে তোমরা সুস্থ আছো, ভালো আছো এবং নিরাপদ আছো। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী গণিতের অনুশীলনী 4.2 এর একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। তাহলে আসো আমরা একটু দেখে নেই আমাদের আজকের সৃজনশীল প্রশ্নটি কি। দেখো, আমাদের দেওয়া আছে A equal 4, B equal 5, C equal 7। তাহলে আমাদের প্রশ্ন আছে ক, A cube into A square সমান সমান কত? খ নম্বর আমাদের কি আছে, A square plus B square plus C square এর মান নির্ণয় করো। গ, দেখাও যে B plus C whole square সমান সমান B square plus 2BC plus C square. তাহলে তোমরা জেনে গেছো আজকে আমাদের সৃজনশীল প্রশ্নটি কি। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখন এসব প্রশ্নের সমাধান করব। দেখো আমরা কিভাবে সমাধান করতে পারি। ক কমান বলা ছিল কি, A cube into A square সমান সমান কত? দেখো দেওয়া আছে, মানে কি দেওয়া আছে, এ ইকুয়াল 4, আমাদের কিন্তু মান দেওয়া আছে এ is equal 4। এখন A cube into A square equal আমরা কি জানি, আমরা জানি এর মান হচ্ছে 4। তাহলে আমরা কি করব, এ যেখানে আমাদের এ রয়েছে সেখানে আমরা এর মান আমরা 4 বসিয়ে দিব। তাহলে এর মান কত আমাদের 4, তারপর দুপুরে আমাদের পাওয়ার কি ছিল 3 ইন্টু এর মান কত আমাদের 4, তারপর দুপুরে আমাদের পাওয়ার কি ছিল স্কয়ার। আমরা কিন্তু মান বসিয়ে দিয়েছি। তোমরা জানো এ কিউব ইকুয়াল আমাদের কত, এ এর উপর পাওয়ার 3 মানে আমাদের তিনটা এ গুণ হবে। যেমন A cube equal A into A into A, তার মানে আমাদের এর মান 4 ইন্টু 4 ইন্টু 4। আমরা যদি গুণ করি, আমরা প্রথম গুণ করব কি, প্রথম দুইটি চারে আমরা গুণ করব। তাহলে আমাদের কত হবে, 4 আর 4 গুণ করলে কত হবে, 4 আর 4 গুণ করলে আমরা 16 পাবো। 16-র সঙ্গে আমরা কত গুণ করব, 4, তাহলে কত হবে 16 4।
4 6 24, 24-এ 4, হাতে থাকবে 2, 4 1 4, 5 6, আমরা কত পেলাম? 64। তার মানে আমরা কি জানলাম? এ কিউ এর মান হচ্ছে 64। আমরা এখানে মান বসাই দিব কত? 64 ইন্টু 4 স্কোয়ার, তার মানে দুইটা 4 আমাদের গুণ হবে। তাহলে 4 এবং 4 গুণ করলে কত হবে? 4 এবং 4 গুণ করলে 16, 16। এখন আমরা কি করব? 64 এবং 16 আমরা গুণ করব। 64 এর সঙ্গে আরো কত গুণ করব? 16। তাহলে আমাদের কত? 4 6 24, 24-এ 4, তাহলে থাকবে 2, 6 6 36, 36 আর 2 38, 1 এবং 4 গুণ করলে 4, 1 এবং 6 গুণ করলে 6, তাহলে কত হবে? 4, 8 আর 4 গুণ করলে কত হবে? 12, 12 2, তো তাহলে থাকবে 1, 6 এবং 3 9, 9 আর 1 10। তাহলে আমরা কত পেয়ে গেলাম? 1024, 1024। অতএব A cube into A square equal 1024। এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে শিক্ষার্থীরা আমরা ক নম্বর প্রশ্নের আমরা সমাধান পেয়ে গেছি। এখন আমরা করব সৃজনশীল প্রশ্নের খ নম্বর। দেখো তো আমাদের কি দেওয়া ছিল? দেওয়া ছিল A square plus B square plus C square এর মান নির্ণয় করো। খ দেওয়া আছে A equal 4, B equal 5 এবং সি ইকুয়াল 7। এখন A square plus B square plus C square সমান সমান, দেখো তো আমরা কি জানি এর মান 4, তাহলে আমরা এর মান 4 বসাই দিব। তার উপরে আমাদের পাওয়ার কত ছিল? স্কোয়ার, আমরা স্কোয়ার দিব, প্লাস বির মান আমাদের কত ছিল? 5, 5 লিখলাম। আমাদের পাওয়ার কত ছিল? স্কোয়ার, স্কোয়ার দিব, প্লাস সির মান কত ছিল? সি ইকুয়াল 7, আমরা 7 দিব, 7-এর পাওয়ার আমরা স্কোয়ার দিব। তাহলে আমাদের কি আসবে? 4 স্কোয়ার, তার মানে আমাদের দুইটা 4 গুণ হবে। তাহলে 4 এবং 4 গুণ করলে কত হবে? 4 এবং 4 গুণ করলে 16, 16, 5 আর 5 গুণ করলে কত হবে? 25। এরপর আমাদের কি রয়েছে? 7 স্কোয়ার, তার মানে দুইটা 7 গুণ, 7 এবং 7 গুণ করলে 7 7 49, আমাদের কত হবে? 49। এখন আমরা তিনটি যোগ করব, তাহলে কেমন হবে? 16, 25 এবং 49 যোগ করলে আমরা কত পাবো? 9 এবং 5 যোগ করলে আমাদের কত? 14। 14-র সঙ্গে 6 যোগ করলে কত? 20। 0 থাকবে কত হাতে? 2। 4 আর 2 যোগ করলে কত? 6। 6 আর 1 7, তার সঙ্গে 2 যোগ করলে 9, 90। তাহলে আমাদের তিনটে যোগফল কত? 90। অতএব A square plus B square plus C square equal 90। এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। তাহলে শিক্ষার্থীরা আমরা সৃজনশীল প্রশ্নের খ নম্বর প্রশ্নের আমরা সমাধান করলাম। এখন আমরা সমাধান করব সৃজনশীল অঙ্কের গ নম্বর প্রশ্নের। দেখো আমাদের কি বলা ছিল, দেখাও যে b plus c whole square সমান সমান b square plus 2bc plus c square। দেওয়া আছে দেওয়া আছে b equal 5, c equal 7। তোমরা একটু খেয়াল করো, আমাদের কিন্তু এটা একটা সমীকরণ, এখানে আমাদের দুইটি পক্ষ রয়েছে, একটি বাম পক্ষ, একটি ডান পক্ষ। বাম পক্ষ b plus c whole square equal, আমরা কি করব, b এবং সি এর মান বসাই দিব। দেখো তো b এর মান কত আছে, b এর মান 5 প্লাস c এর মান কত ছিল, c এর মান আমাদের 7 প্লাস 7, আমরা ব্র্যাকেট ক্লোজ করব এবং আমরা তার উপর পাওয়ার স্কোয়ার দিব। স্কোয়ার আমরা দিলাম। এখন দেখো 5 প্লাস 7 যোগ করলে কত হয়, 5 এবং 7 যোগ করলে 12, 12 দিয়েছি। আমরা কি করব, তার উপর আমরা স্কোয়ার দিব। শিক্ষার্থীরা 12-র উপরে যদি স্কোয়ার মানে কি আমাদের দুইটা 12 গুণ হবে, তাহলে একটু গুণ করো তো, দুইটা 12 গুণ করলে আমাদের কত হবে, 12 12 গুণ করব, 2 দুগুণে 4, 2 আর 1 গুণ করলে 2 ইন্টু 2 আর 1 গুণ করলে 2 1 1 1, কত আসবে 4 4 1, কত পেয়েছি 144, 144। তাহলে শিক্ষার্থীরা আমরা বাম পক্ষর আমরা মান পেয়ে গেছি। এখন আমরা কি করব, ডান পক্ষের আমরা মান বাহির করব। ডান পক্ষ b square plus 2bc plus c square, আমাদের এটা দেওয়া আছে। আমরা এখন কি করব, এই সমীকরণে আমরা b এবং সি এর মান বসায় দিব। দেখো তো b এর মান কত ছিল, b এর মান 5, পাওয়ার কত ছিল স্কোয়ার, স্কোয়ার দিব, প্লাস কত ছিল এখানে 2, 2 রাখবো, ইন্টু বি, বি এর মান কত আমাদের 5, 5 ইন্টু সি, সির মান কত আমাদের 7, 7 প্লাস সি, সি মান কত আমাদের? 7, 7। আমাদের পাওয়ার কত ছিল? সির পাওয়ার 3 স্কোয়ার, তাহলে আমরা 7-এর উপর স্কোয়ার দিব, 7 স্কোয়ার। তাহলে আমরা এখন কি করব? 5-এর উপর স্কোয়ার, তার মানে কি দুইটা 5 গুণ হবে, তাহলে 5 আর 5 গুণ করলে কত? 25, 25, 25 প্লাস এখন গুণ করো তো 2 এবং 5 গুণ করলে কত হবে? 10, 10-এর সঙ্গে 7 গুণ করলে কত হবে? 70, হ্যাঁ 70 এবং প্লাস কি ছিল আমাদের? 7 স্কোয়ার, তাহলে দুইটা 7 আমাদের গুণ, তাহলে কত হবে? 7 এবং 7 গুণ করলে কত হবে? 49। আমরা পেয়ে গেছি। আমরা এখন 25, 70 এবং 49 আমরা গুণ করব, যোগ করব, সরি যোগ করব। 25, 70 এবং 49 যোগ করব আমরা। 9 এবং 5 যোগ করলে কত হয়? 14, 4, কত থাকবে হাতে? 1, 4 এবং 7 যোগ করলে কত হবে আমাদের? 11, তার সঙ্গে 2 যোগ করলে কত হবে? 13, হাতে আছে আমাদের 1, তাহলে কত আমাদের? 14। আমরা তাহলে কত পেয়ে গেছি? 144, 144, 144। দেখো তো বন্ধুরা, আমাদের কি বলছে যে b plus c whole square সমান সমান b square plus 2bc plus c square, দুইটা আমাদের ইকুয়াল করতে বলছে। আমরা কিন্তু পেয়ে গেছি b plus c whole square, আমরা মান পেয়ে গেছি কত? 144, 144, এবং b square plus 2bc plus c square এর মান আমরা পেয়ে গেছি 144। দেখো আমাদের দুটো কি একই মান, পরিবর্তন নেই, অর্থাৎ b plus c whole square equal b square plus 2bc plus c square প্রমাণিত। এই হচ্ছে শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্নের গ নম্বর প্রশ্নের সমাধান। আজকে এ পর্যন্তই। তোমরা বাসায় অঙ্ক দেখবে, ভালো থাকবে। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে। খোদা হাফেজ।